আপনি কি জানেন আমাদের আশপাশের সাধারণ একটি ফুল রক্তজবা লুকিয়ে রয়েছে অসাধারণ সব ঔষধি গুণ? আজকে চলুন জেনে নেই এই রক্তজবা ফুল ও পাতার চমকপ্রদ উপকারিতা। প্রথমে জেনে নেই রক্তজবা ফুলের উপকারিতা। জবা ফুল ব্যবহার করলে চুল পড়া কমে যায়, নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুল হয় ঝলমলে ও মসৃণ। জবা ফুলের চা উচ্চ রক্তচাপ কমাতে সহায়ক। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং জবা ফুলের পেস্ট ব্রণ ও ত্বকের দাগ কমাতে সাহায্য করে। এটি প্রাকৃতিক অ্যান্টি এজিং উপাদান হিসেবেও কাজ করে। এখন চলেন জবা পাতার উপকারিতা জানি। জবা পাতায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ যা দেহকে জীবাণুর আক্রমণ থেকে রক্ষা করে। পাতার নির্যাস রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। জবা পাতা সিদ্ধ করে খেলে ঠান্ডা কাশিতে আরাম মেলে। চর্মরোগ বা চুলকানিতে পাতার পেস্ট ব্যবহার করা যায়। তবে মনে রাখবেন, যে কোনো ভেষজ উপাদান ব্যবহারের আগে অবশ্যই বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া উচিত, বিশেষ করে গর্ভবতী নারীদের জন্য। রক্তজবা শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি প্রাকৃতিক এক অনন্য উপহার। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে শেয়ার করুন, লাইক দিন এবং এমন আরও ভেষজ তথ্যের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।